বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি লালাদিঘির পাড় সিলেট। আর দেখতা পাররা ইনো আমরা সামনে একজন আহ আমরা একজন বইন, তাইন দীর্ঘ পাঁচ বছর ধইরা আহ চাটিত পড়ন, তাইনর কোমরর আড্ডি ক্ষয় গেছে এবং আড্ডিগুলা ভাঙ্গিও গেছে। তো যার কারণে তাইন দীর্ঘ পাঁচ বছর ধইরা তাইন এই বেডো পড়ন। আজকে আমাদের মানবতার ফেরিওয়ালা প্রিয় বন্ধু জুয়েল ভাইয়ের মাধ্যমে আজকে এই একটি হুইল চেয়ার আমরা উনাকে প্রদান করেছি। তো আজকে যে জুয়েল ভাইয়ের মাধ্যমে আপনি পাইছেন হুইল চেয়ার, আপনি খুশি নি?
অনেক অনেক খুশি আমি। অনেক দিন ধরে বিছনাত হুতি রইছি, হুততে হুততে ভালা লাগে না। এখন চেয়ারটা পাইয়া খুশি হইছি। আমি জুয়েল বাবারে কইছিলাম আমার একটা হুইল চেয়ার দেওয়ার লাগি, যেলা নমাজ পড়তাম পারি বইয়া। বইয়া তো নমাজ পড়া যায় না, তো চেয়ার হইলে বইতে পারি আর কি। ও জুয়েল বাবারে কওয়ায়, ও যখন যে দিছেন তার লাগিও দোয়া করি, অনেক অনেক দোয়া করি, আল্লাহ হেদায়েত করুক আরো বেশি বেশি করি।
আসলে আমরা এই যে বইনটা দেখলাম, তাইন পাঁচ বছর ধইরা বেডো পড়ন, তাইনর কোমরর আড্ডি ক্ষয় গেছে। তো আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাইরাম মানবতার ফেরিওয়ালা প্রিয় বন্ধু বিয়ানীবাজারের কৃতি সন্তান মানবিক জুয়েল ভাইকে, উনার মাধ্যমে এই হুইল চেয়ারটি প্রদান করা হয়েছে। উপস্থিত রয়েছেন আমাদের মানবিক কাজের সহযোদ্ধা অলি রহমান সাজন, প্রিয় বন্ধু। উপস্থিত রয়েছেন আরেকজন বন্ধু আমাদের হাফিজ হুমায়ুন, হুমায়ুন ভাই সহ রেদওয়ান আহমদ সহ আমরা উপস্থিত। তো আমরা চাই যে এরকম শত শত বোনের পাশে দাঁড়াতে। আজকে এই হুইল চেয়ারটি প্রদান করতে পেরে আমরা আবারও কৃতজ্ঞতা জানাইলাম, ধন্যবাদ জানাইলাম। ধন্যবাদ সবাইকে।